আমি মন্দাকিনী তোমাদের কাছে একটা ব্লাউজের ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা একটা জামদানি শাড়ি ব্লাউজ পিস। আমি ব্লাউজ কাটার সময় সব সময় লাইলিন ধুয়ে করি, কেন জানো তো? লাইলিনটা ধুয়ে করলে একটা কি সুবিধা হয়, ব্লাউজটা পরে ধুলে ব্লাউজটা ছোট বা কুঁচকে যায় না, আর না ধুয়ে করলে ব্লাউজটা পরে ধুলে ছোট হয়ে যাওয়ার চান্স থাকে, আর কুঁচকে যায়, হাতের ওইগুলো সব কুঁচকে যায়। তাই আমি ধুয়ে করি। এখন পুজোর সিজন, তাই কাজে খুব ব্যস্ত। যারা ফেসবুক থেকে দেখছো তাদের অনেককে হয়তো লাইক কমেন্ট করতে পারছে না, এখন পুজোর সিজন, তাই একটু কাজে ব্যস্ত। ব্লাউজের বোটা তৈরি করার জন্য আমি চার চৌকোটা একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা হচ্ছে লম্বায় নয় ইঞ্চি আর আড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। কাপড়টা অবশ্যই ভেতরে লাইলিন দেবে, নালে বোটা খুব সুন্দর করে কুচিগুলো বসবে না। সামনেটা কত সুন্দর হয়ে গেল বোটা। অনেকে বো বলে, অনেকে বাটারফ্লাই বলে। আমার ব্লাউজ কমপ্লিট। দেখো পেছনে ব্লাউজের ডিপ you দিয়ে লাস্টে বোটা লাগিয়ে দিয়েছি, আর সামনে লাভের স্মাইল দিয়ে গলাটা করেছি। আমারই কত সুন্দর লাগছে, বারবার গায়ে ঠেকিয়ে ঠেকিয়ে দেখছি।